Darjeeling বেড়াতে গিয়ে তোমরাও যেন আবার আমাদের মতো এই ভুলটা করে বসো না। কোন ভুলের কথা বলছি তাহলে চলো তোমাদের সাথে এখন চট করে সেটাই শেয়ার করে ফেলি। আসলে আমরা দুজনের কেউই জানতাম না যে কুঙ্গা রেস্টুরেন্ট ছটার মধ্যে বিকেলবেলা বন্ধ হয়ে যায়, আর আমরা তো পৌঁছেছিলাম সাড়ে চারটের সময়। তারপরেও এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে প্রায় সাড়ে পাঁচটার সময় আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকতে পারলাম। আর ঢুকেই কিন্তু তোমাদের সাথে এখন মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, কেউ চাইলে কিন্তু পজ করে প্রতিটা দাম অবশ্যই দেখে নিতে পারো। তবে ভেতরে ঢুকে বুঝতে পারলাম যে এখানে এত বেশি টাইম কেন লাগে। আসলে ভেতরের জায়গাটা খাবার খুবই ছোট, সেই কারণে কিন্তু আমরা এতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও টেবিলটা শেয়ার করে বসেছিলাম, নাহলে কিন্তু এবারে সেই সৌভাগ্যটা আমাদেরও আর হতো না, আমাদেরকেও বাকি সকলের মতো ফিরেই যেতে হতো। তবে ভেতরের অ্যাটমসফিয়ারটা যেন তো এক কথায় জাস্ট দুর্দান্ত, আমার তো বেশ ভালো লেগেছিল। Darjeeling এই কুঙ্গা রেস্টুরেন্ট থেকে তোমরা কারা কারা খাওয়া দাওয়া করেছো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এখান থেকে আমরা কী কী খাবার অর্ডার করেছিলাম আর তার টেস্ট কেমন সেই সবটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো পরের পার্টে। তবে জানো তো এই চিকেন মোমোগুলোকে দেখে আমার তো মাথায় একটাই কথা ঘুরছিল, এগুলো এক একটা মোমো নাকি বোম, সেটাই তো বুঝতে পারছিলাম না। যাই হোক, টাটা।